যেখানে অহরহ একটি টিউবওয়েলের পানি মোটরের মাধ্যমে ব্যবহার করে একটি পরিবার, সেখানে মুন্সিগঞ্জ জেলা সংলগ্ন কেরানীগঞ্জের একটি টিউবওয়েল হতে পানির লাইন টেনে নিজেদের ঘরে নিয়েছেন ২৪টি পরিবার। এছাড়াও রয়েছে ওই টিউবওয়েল হতে সরাসরি পানি নেওয়ার ব্যবস্থাও। তাই অনেকে টিউবওয়েলের উপরেই স্থাপন করা পানির ট্যাঙ্ক হতেও নিচ্ছেন পানি। জানা গেছে, মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা সংলগ্ন ঢাকার কেরানীগঞ্জ উপজেলার নতুন বক্তারচর বড়চর উত্তরপাড়ায় ২০১৯-২০ অর্থ বছরে লোকাল গভর্নেন্স সাপোর্ট প্রজেক্ট LGSP এর অর্থায়নে ১,৪৫,০০০ টাকা ব্যয়ে ওই স্থানে একটি গভীর নলকূপ স্থাপন করা হয়। সরকারিভাবে স্থাপন করা ওই টিউবওয়েলটি বৈদ্যুতিক চালিত মোটর দিয়ে তোলা হয় পানি, আর সেই পানি যাচ্ছে এই কল হতে আশেপাশের ২৪টি পাইপলাইন দিয়ে ২৪টি পরিবারে।
এর পানির মতন মিষ্টি, খাইতেও খুব ভালো।
খাইতে খুব ভালো।
হ্যাঁ, সব আর কি, সব কাম কাজ করন যায়, রান্না বান্না থেকে যা যা লাগে সব করন যায় এই পানি দিয়া। এই এলাকার যা যা লাইন দেখতেছেন, এলাকার যা যা মানুষ আছে সব এই ট্যাঙ্কির পানি আর কি খরচ করে এই সামাটি সবাই আর কি।
সব পানি ডাল মাল যা আছে সব পানি।
গ্রাম বলতে পুরাটা গ্রাম এই পানি চলতেছে পায় আর কি। আমি বলতেন এলাকায় যা যা পোলাপাইন আছে যা সব মুরব্বী থেকে
সব
গোসল করে, সব করে।
হ্যাঁ, পরিবার যা যা আছে সব কেন।
পরিবার ব্যবহার করে। হ্যাঁ।
স্থানীয়রা জানান, টিউবওয়েলটির পানি খুবই সুস্বাদু হওয়ায় আশেপাশের লোকজন এই স্থান হতে পানি নিয়েছেন। এছাড়া ওই এলাকায় বর্তমানে তাদের আগের স্থাপন করা টিউবওয়েলগুলোতে পানি আর ওঠে না। পানির লেয়ার নিচে নেমে যাওয়ায় ওই এলাকার অন্য অন্য টিউবওয়েলে পানি না ওঠায় এই সুস্বাদু পানি বাহিত টিউবওয়েল হতে পানি নিচ্ছেন এলাকাবাসী। দূর দূরান্তে পাইপ দিয়ে এই পানি নেওয়া হচ্ছে আশেপাশের ২৪টি পরিবারে। সরজমিনে গিয়ে দেখা যায়, ওই স্থানে স্থাপন করা টিউবওয়েলটি একটি মোটর দিয়ে উঠানো হয় পানি। ওই ২৪টি পরিবার যার পানি প্রয়োজন হয় তখন ওই পানি যাওয়ার পাইপলাইনটি সচল করে সুইচ দিলে মোটরের মাধ্যমে পৌঁছে যাচ্ছে কাঙ্ক্ষিত পানি।
পানি সুন্দর পানি, নারকেলের পানি লানি।
নারকেলের পানি নেয়নি?
ও।
এই আপনি আজকে পানি নিয়ে রাখলে কয়দিন পর্যন্ত গোলা হয় না? গোলা হয়?
না, পানি গোলা হয় না।
কতদিন পর্যন্ত গোলা হয় না? এক মাস রাখলে গোলা হয়?
না, পানি গোলাই হয় না।
পানি গোলা হয় না?
না।
এই এখান থেকে তো ২৪টা মোটর গেছে মূলত।
হ্যাঁ।
এইটার আপনাদের মাসে কারেন্ট বিল কত আসে?
কারেন্ট বিল নাই যতটা তবে আবার এই ঘরের মানে যত সব কিছু ব্যবহার করে।
কি কি কাজ করেন পানি দিয়ে?
খালি খাওয়ার গোসলের আর এই তো।
আর পানিটা কেমন একটু বলুন তো, পানিটা?
পানি ভালোই, পানি ভালো, সুন্দর পানি।
আর এই যে কারেন্ট বিলটা কীভাবে পরিশোধ করেন? কারেন্ট যে বিল আছে?
কারণ এই যে মিটার যায়, এই মিটার ট্যাক্স শেষ হইব, আবার বলবো।
এটা কি কে দেয়, কাটা বিলটা?
যে যে নেয় সবচেয়ে দেয়।
এই টিউবওয়েলটি স্থাপনের মাধ্যমে ওই এলাকায় একটি সামাজিক বন্ধনেরও সৃষ্টি করা হয়েছে। যেমনই একটি টিউবওয়েল হতে ভাগাভাগি করে নিচ্ছেন এলাকাবাসী পানি, তেমনি একসাথে করছেন বিল পরিশোধও। Desk news, Bikrampur Chitra, video Shahin Khan.